জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব যে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের যেমন মাছ, মাংস, পেঁয়াজ, রসুন সব কিছু ছাড়তে বলেছেন, আমিষ খাবার ছাড়তে বলেছেন, নিরামিষ খাবার খেতে বলেছেন, আবার নিরামিষ খাবারের পরিবর্তে এমন কিছু খাবার বলে গেছেন যেগুলো আমরা সহজেই খেতে পারি এবং আমাদের ভিটামিনের চাহিদা পূরণ হবে। এই নিয়ে কিছু কথা আলোচনা করব। আমরা যারা নিরামিষাশীরা তারা বাইরে গিয়ে কি খাবো এই নিয়ে খুব সমস্যায় পড়ি, আমিও পড়ি। কিন্তু এমনই এটা মানে চরিত্রগত হয়ে গেছে, কোনো কষ্ট হয় না এখন আর, আগে হতো। কিন্তু অনেকেই যারা ঠাকুরের এই ব্রত নিয়েছেন তারা বাইরে গিয়ে কি খাবেন, বাইরের খাবারের পরিবর্তে কিছু খাবার লিস্টেড রাখা আমাদের অবশ্যই দরকার, যেগুলো আমরা বাইরে গিয়ে খেতে পারবো। বাচ্চা টাচ্চা নিয়েও বাইরে গিয়ে খাওয়া যায়, বাচ্চাদেরও খাওয়ানো যায়। এমনও কিছু খাবার আছে যেগুলো পেট ভারী রাখে, তার সাথে সাথে বাইরের খাবারকে আমরা এড়িয়ে চলতে পারি। বাইরে খাবার খাওয়া, যেখানে সেখানে খাবার খাওয়া, যাত্রার হাতে খাওয়া তো পরম দয়ালের একদম বিশেষভাবে ঘোরতর নিষেধ আছে, সেটা কিন্তু আমাদের প্রত্যেককে পালন করতে হবে। অনেক সময় যার তার হাতে খেয়ে আমাদের মানসিক দিক বিঘ্নিত হয়, শারীরিক দিক বিঘ্নিত হয়, ভাব নষ্ট হয়। এ কথা আমি কিন্তু নিজেই বইয়ে পড়েছি। তার জন্য যেখানে সেখানে যার তার হাতে ভালো লাগলেও কিন্তু খাওয়া উচিত নয়। আচ্ছা, এছাড়াও এটা চলছে জানুয়ারি মাস। জানুয়ারি মাস আমাদের কাছে খুবই একটা গুরুত্বপূর্ণ মাস, কারণ এই জানুয়ারি মাসে আমাদের একটা দিন, মানে একটা দিন আছে, সেই দিন কিন্তু পালন করতে হয়। সেই নিয়ে আজকে আলোচনা করব। তাহলে আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে দুটি। দেখুন, প্রাণের ঠাকুর বলে একটা এখানে চ্যাপ্টার আছে, সেইখানে খাবার কথা দু একটা লাইন আমি আপনাদের বলছি। মাধ্যমিক পরীক্ষার পর জীবনে প্রথমবার যখন দেওঘরে যাই, সেই সময় অবধি জানতাম যে ঠাকুরের কাছে কেবলমাত্র চাইতেই হয়। লিখছেন অনুরাধা দাম, তার নিজের কথা লিখছেন। তখন আমার একমাত্র চাওয়া ছিল কিভাবে কম পড়াশোনা করেও পরীক্ষায় ভালো ফল করা যায়। ওই যে ঠাকুর বলেছেন যে না করে যে পেতে চাই দুঃখ তার পাছে ধাই, সেই হচ্ছে কথা। তখন খুব বেশি কথা হয়নি ঠাকুর পরিবারের কারো সাথে, ভয়ে তাদের সামনে বিশেষ যেতামও না। কিন্তু একদিন পূজ্যপাদ মেজদা আমায় ডাকলেন। পালাবার তো পথ নেই, চারিদিকে তন্ন তন্ন করে খুঁজেও বাবাকে আর দেখতে পেলাম না, মানে সং খুঁজছিল আর কি, যে যাতে কেউ থাকে। অগত্যা তার সামনে হাত জোড় করে বসলাম। মেজদার প্রশ্ন ছিল, কিছু বলবি? মনে মনে বললাম, সারা বছর পড়াশোনা করিনি, মাধ্যমিক পরীক্ষায় অন্তত পাশটুকু যেন করে যাই। মনে মনে বলেছে। মনে বিড়বিড় করে করতেই শুনলাম তিনি বললেন, শত অনুজ্ঞা মুখস্থ বল।
আমি অক্রোধী আমি অমানি বলতে বলতেই যেন প্রথমবার এর অর্থ বুঝতে পারলাম। তিনি জিজ্ঞাসা করলেন, মাছ মাংস খাস? আমি কিছু উত্তর দেওয়ার আগেই তিনি বললেন, বিয়ে বাড়ি এবং মামা বাড়ি যাস, তাই তো? আমি এবার সজোরে জিজ্ঞাসা করলাম, আপনি কিভাবে জানলেন? তিনি স্মিত হেসে বললেন, আর খাবি না। একদম ডাইরেক্ট বলে দিলেন, আর খাবি না, মানে আমিষ খাবারটা পুরোপুরি ত্যাগ করতে বললেন। মন খারাপ হলে ফল খাবি আর নাম করবি। মন খারাপ হলে ফল খাবি আর নাম করবি, মানে ফল খাবার নির্দেশ দিয়েছেন। বিয়ে বাড়ি, তারপর বাইরে বন্ধুদের সাথে পার্টি, এইসবে তো ভালো ভালো খাবার, ভালো ভালো খাবার না খেলে যেন বন্ধুদের সাথে মেশাই যায় না, তাই না? আমার থেকে কথাও নিলেন। তার সেদিন বলা কথাগুলো যে আমার জীবনে এতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠবে তা সেদিন বুঝিনি। মাছ, মাংস, ডিম সেদিন থেকেই ছেড়ে দিলাম, আর খাইনি এই জীবনে। মা বাবাও খুব খুশি হলেন আমার এই সিদ্ধান্তে। কিন্তু তখনও না পড়ে ভালো ফল করবার ভূত আমার মাথা থেকে গেল না। এমনকি নাম ধ্যানও সেভাবে শুরু করা হলো না। যথারীতি উচ্চ মাধ্যমিকে এক হতাশাব্যঞ্জক ফল আমার আমিকে এক নতুন আমিতে পরিণত করল। এতটা লজ্জা, ভয়, অপমান, সংকোচের আগে আমার কখনো হয়নি। নিজের উপর ভয়ানক রাগ হতো। সব কিছু ছেড়ে পালাবার উপায় খুঁজতে লাগলাম। আমার দাদা সেই সময় আমাকে ডুবে যাওয়ার হাত থেকে বাঁচিয়ে দিল। তারপরে আচার্যদেবকে এই বিষয়টি নিবেদন করাতে আচার্যদেব বলেছিলেন যে আমায় পরবর্তী পড়াশোনা চালিয়ে যেতে হবে, এই নির্দেশ দিয়েছিলেন। তো এইভাবে তার জীবন চলতে লাগলো বেশ সুন্দর আচার্যদেবের নির্দেশে। অনেকটাই আছে, এটা আমি আজকে আর বলবো না। তো আমরা আবার আলোচনায় চলে যাব আমাদের নিজের প্রসঙ্গে। তো এখানে ফল খাওয়ার নির্দেশ দিলেন। আচ্ছা, আমরা বাইরে গেলে কি কি খাবার খাবো? বাইরে গিয়ে আমাদের যে সমস্যাটা হয়, আমরা অনেক সময় কুরকুরি, তারপর বিভিন্ন রকমের চিপস জাতীয় খাবার খাই, যে খাবারগুলো পুরোপুরিভাবে নিষিদ্ধ। আমরা যারা স্বস্থয়নী ব্রত নিয়েছি, সেখানে দেখি যে প্যাকেটজাত খাবারগুলো অনেকেই আমরা খেয়ে ফেলি। অনেকে দুটো সিগন্যাল থাকে, একটা রেড সিগন্যাল, একটা হচ্ছে গ্রিন সিগন্যাল। তো বলা হয় যে যেটা গ্রিন সিগন্যাল সেটাতে নাকি পেঁয়াজ, রসুন, আমিষ জাতীয় কোনো উপকরণ থাকে না, এবং যে পেছনের দিকে যে উপকরণগুলো লিস্ট থাকে যে কি কি দেওয়া আছে সেগুলোও হয়তো থাকে না, কি অনিয়ন পাউডার, গার্লিক পাউডার, এই সমস্ত নাকি লেখা থাকে পেছন দিকে।
সবুজ চিহ্ন দেওয়া আছে, তাও দেখবেন পেছন দিকে লেখা নেই, তার মানে বুঝলাম এটা পুরোপুরি নিরামিষ। কিন্তু যখন আপনি চিপসটা খুলে খাবেন তখন এর স্বাদটা কিন্তু আপনি বুঝতে পারবেন যে এটা পুরোপুরি আমিষ। রসুন গুঁড়োর যে একটা স্বাদ, যে একটা ঝাঁঝালো গন্ধ, সেটা নাকে আসবে, স্বাদে আসবে, কিছুক্ষণ পর ঢেকুরও দেবে। কারণ এটা আপনি খাননি, যেটা আপনি খাননি সেটা খেলেই আপনি স্বাদ পাবেন। এক নাম্বার, আমাদের খাওয়া চলবে না, কোনো প্যাকেটজাত খাবার আমাদের বাইরে গিয়ে খাওয়া চলবে না। আমরা এর পরিবর্তে বাড়ি থেকে বানানো আমরা নিমকি জাতীয় খাবার নিয়ে যেতে পারি, বাজার থেকে কেনা নিমকি খাওয়া যেতে পারে, এটা খেতেও টেস্টি লাগে এবং টাইম পাসও হয়। মুড়ির সাথে বাদাম ভাজা খাওয়া যেতে পারে, চানাচুর পেটে অ্যাসিড এবং গ্যাসের সৃষ্টি করে, তো এগুলো বাইরে গিয়ে খাওয়া যেতে পারে। ফল সব সিজনে সব জায়গাতে আমরা কিন্তু ফল খেতে পারি। ফল এমন একটা খাবার যেটা আমাদের শরীরকে সুস্থ রাখে, পেট ভারী রাখে। অনেকের আটা ময়দা খাওয়া ঠিক ভালো লাগে না, তো সেক্ষেত্রে তারা ঘরের হাতে বানানো নষ্ট হবে না এমন কিছু খাবার তৈরি করে নিয়ে যেতে পারে। তো এইভাবে আমাদের এই বাইরের খাবারকে এড়িয়ে যেতে হবে। আচ্ছা, সব থেকে বড় কথা হলো কেক। অনেকেই বলে নিরামিষ কেক, নিরামিষ কেক হয় না। যদি আপনি বাড়িতে তৈরি করেন এগলেস কেক, সেটা আপনি খেতে পারেন। বাজারে ব্যবসায়ীরা ব্যবসাকে চালানোর জন্য নিরামিষ কেক বলে বিক্রি করে, কিন্তু ওতে এগ ফ্লেভার থাকে এবং সবুজ রঙের চিহ্ন দেওয়া থাকে, গ্রিন সিগন্যাল দেওয়া থাকে, কিন্তু ওই কেক খাওয়া আমাদের চলবে না। কেক যদি আপনি বাড়িতে নিজে হাতে রেডি করতে পারেন তবেই সেটা খাবেন, না হলে কিন্তু আপনার স্বস্থয়নী ব্রত ভঙ্গ হবে এবং যেটা আপনি কোনোদিন খাননি সেটাও আপনার খাওয়া হয়ে যাবে। যে কোনো কেক বাইরের কিন্তু খাওয়া চলে না, প্যাকেটজাত যে কোনো কুরকুরি চিপস জাতীয় জিনিস খাওয়া চলে না, এগুলো আমাদের মাথায় রাখতে হবে। আমরা ফল সবসময় ব্যাগে রাখতে পারি, একটু চিড়ে ভাজা হাতে তৈরি চিড়ে ভাজাটা রাখা যেতে পারে। এছাড়াও আমরা কোনো জিনিস যদি নিজে হাতে বানাতে শিখি অল্প তেলে কম খরচে, সেই সমস্ত জিনিস আমরা বানিয়ে ব্যাগে নিতে পারি, যা 2 থেকে 1 দিন চলবে, যেটা আমরা জার্নি করবার ক্ষেত্রে ব্যবহার করতে পারি। এমন এমন সময় আসে যেখানে 4 থেকে 5 দিন থাকতে হয়, অথচ খাবার পাওয়া যায় না। যে খাবারটা পাওয়া যায় সেটা আমার হয়তো খাওয়া চলে না, কিন্তু এমনই এমার্জেন্সি কাজ, আমাকে সেখানে যেতেই হবে।
তো সেই জন্য আমাদের কিছু শুকনো খাবার ব্যাগে রাখতে হয়, ফলটা বেশি করে রাখতে হয়। ফল এমন একটা খাবার যে খাবারে আপনি পরিমাণ মতো পর্যাপ্ত জল পাবেন। ফলে রস থাকে, যে কোনো ফলে, আপেল বলুন, আঙ্গুর বলুন, বেদানা বলুন, এই সমস্ত ফলে পর্যাপ্ত পরিমাণ জল পাওয়া যায়, ভিটামিন পাওয়া যায়, তার সাথে সাথে ভালো স্বাদ পাওয়া যায়। তাই আমাদের ফল খাওয়াটা অভ্যাস করতে হয়। অনেকের ফল খেলে অ্যাসিডিটি, গ্যাসের সম্ভাবনা থাকে, তাই ফল খাওয়াটা আমাদের অভ্যাস করে নিতে হয়। যারা নিরামিষাশী তারা অবশ্যই ফল খাওয়াটা অভ্যাস করবেন। যদিও দুধ এখন ভেজাল, দুধ খেলে শরীর এখন কারোরই ভালো থাকছে না, তাই দুধের কথায় আমি আসছি না। যদি সহ্য হয় ছানা তৈরি করে খাওয়া যেতে পারে। তাহলে বাইরে গিয়ে এই খাবারগুলো থেকে আমাদের এড়িয়ে থাকতে হবে। যেখানে সেখানে জল শরবতটা ঠাকুর একদমই খেতে নিষেধ করেছেন, শরবতটা একদমই খাওয়া যায় না। শরবত থেকে এখন বিভিন্ন রকমের সংক্রমণ হতে পারে, শরবত থেকে অনেক কিছু হতে পারে। পরমদয়ালের একদম নিষেধ, বাইরে গিয়ে শরবত খাওয়া চলবে না। প্যাকেটজাত খাবার আমাদের এড়িয়ে চলতে হবে, কেক খাওয়া এড়িয়ে চলতে হবে। এগুলো আমরা অনেক সময় বোকামি করে খেয়ে ফেলি, কিন্তু আমাদের ওটা চলবে না। আচ্ছা, যাই হোক, আজকে আমরা আসি নতুন একটা আলোচনায়। জানুয়ারি মাসে আমাদের কোন দিনটাকে মনে রাখতে হবে, আমি জানুয়ারির ফার্স্টেই আপনাদের সাথে আলোচনা করে নিচ্ছি। আবার নেক্সটে আমি তার আগের দিনেই আলোচনা করে দেব, যাতে আপনাদের আবার স্মরণে আসে। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের 57তম মহাপ্রয়াণ তিথি হবিষ্যকৃত্য মাঘ শুক্লা নবমী 23শে মাঘ 1431। এই দিনে হচ্ছে 57তম মহাপ্রয়াণ তিথি হচ্ছে 6ই ফেব্রুয়ারি 2025। এই তিথিতে আমাদের প্রত্যেককে হবিষণ্ণ ব্রত পালন করতে হবে। কিন্তু জানুয়ারির 26 তারিখে 2025 26শে জানুয়ারি পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের মহাপ্রয়াণ দিবস, এটা আমাদের কিন্তু খেয়ালে রাখতে হবে। কি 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 করবেন, কি করতে হয় সেটা আমি আগের দিন আলোচনা করব, কিন্তু খেয়ালে রাখার জন্য আমি জানুয়ারির ফার্স্ট উইকেই আপনাদের সাথে আলোচনা করে দিলাম যে তিরোধান দিবস। এমনিতেই আমরা আমাদের ঠাকুরবাড়িতে তিরোধান তিথিটাই পালন করা হয়, ওই দিনেই হবিষণ্ণ ব্রত রাখা হয়। তো তিরোধান দিবসটা হচ্ছে 26শে জানুয়ারি, 12ই মাঘ রবিবার পড়ছে। এটা কিন্তু আপনাদের প্রত্যেককে মনে রাখতে হবে। তো যাই হোক, আজকে আলোচনা এখানেই শেষ করছি। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর এর জন্যই আমি কোন কোন খাবারগুলো আমাদের আগে এড়িয়ে চলতে হবে এই সম্পর্কে আপনাদের সাথে আমি আলোচনা করলাম। যদি আপনাদেরও কিছু মনে থাকে এড়িয়ে চলার খাবার কিছু আছে, তাহলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই সচেতন করবেন, আমিও এড়িয়ে চলবো। আমি যতটুকু জানি আপনাদের সাথে শেয়ার করলাম। জয় গুরু।